Hello viewers, welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Assam Direct Recruitment 2024 এর জন্য grade III এবং Grade IV এর পরীক্ষার খুব গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন উত্তর নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে সিরিজ 5। তো আমাদের টার্গেট 1000 MCQs সম্পূর্ণ করা। তো তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। First questions, which of the following geometric shapes does not have parallel sides? অর্থাৎ নিম্নের কোন জ্যামিতিক আকৃতিটিতে সমান্তরাল বাহু নেই? অপশন এ রম্বাস, বর্গক্ষেত্র, পঞ্চভুজ, সামান্তরিক। তো এখানের মধ্যে দেখুন রম্বাস, বর্গক্ষেত্র এবং সামান্তরিক এই তিনটিতে কিন্তু সমান্তরাল বাহু রয়েছে, শুধুমাত্র পঞ্চভুজে কোনো সমান্তরাল বাহু নেই। তো পরের প্রশ্ন, which of the following birds builds its nest in tree hollows? অর্থাৎ নিম্নে দেওয়া অপশনগুলির মধ্যে কোন পাখি তাদের নীড় বা বাসা গাছের গর্তে নির্মাণ করে? অপশনে হর্নবিল অর্থাৎ ধনেশ, ইগ্রেট, ভালচার, ইগল। তো এর মধ্যে কোন পাখিটি গাছের গর্তে বাসা নির্মাণ করে? তো এখানে শুদ্ধ হবে হর্নবিল অর্থাৎ ধনেশ পাখি গাছের গর্তে বাসা বানায়। পরের প্রশ্ন, which of the following is the national animal of India? তো এটি সকলেই অবশ্যই জানেন। নিম্নে উল্লেখিত কোনটি ভারতের জাতীয় পশু? এখানে অপশনে one horned rhino, royal Bengal tiger, Asian elephant, nilgai. তো right answer royal Bengal tiger. পরের প্রশ্ন, who is considered as the Iron Man of India? অর্থাৎ কে ভারতের লৌহ মানব বলে পরিচিত? অপশনে মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, বি আর আম্বেদকর, সর্দার বল্লভভাই প্যাটেল। তো রাইট আনসার সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলকে আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয়, অর্থাৎ লৌহ মানব। পরের প্রশ্ন, who is known as the missile man of India? অর্থাৎ কে ভারতের মিসাইল ম্যান বলে পরিচিত? তো এটি সকলেই জানেন যে এপিজে আব্দুল কালামকে বলা হয় মিসাইল ম্যান। পরের প্রশ্ন, which amongst the following is the largest unit of computer storage? নিম্নে উল্লিখিতদের মধ্যে কোনটি কম্পিউটার স্টোরেজের বৃহত্তম ইউনিট? তো এখানের মধ্যে অপশনে জিগাবাইট, টেরাবাইট, মেগাবাইট, কিলোবাইট। তো এখানে শুদ্ধ হবে টেরাবাইট অর্থাৎ টিবি, টিবি। তো এখানে কিলোবাইট তো আমরা সকলেই জানি কেবি, মেগাবাইট, তারপরে এমবি, তারপরে জিগাবাইট, জিবি। তো আমরা সকলেই জানি যে 1024 KBA 1 MB হয় আর 1024 MB 1 GB হয়। তো 1024 GB 1 TB হয়। তো এভাবে তো এখানে কি বলছে, কম্পিউটারের স্টোরেজের বৃহত্তম ইউনিট হচ্ছে টিবি, অর্থাৎ টেরাবাইট। পরে প্রশ্ন, On every Independence Day of India, the Prime Minister addressed the nation from, অর্থাৎ ভারতের প্রত্যেক স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী কোন স্থান থেকে জাতিকে সম্বোধন করেন? Option A Red Fort, Rashtrapati Bhavan, Parliament House, India Gate. তো রাইট আনসার হবে রেড ফোর্ট, অর্থাৎ লাল কেল্লা। পরের প্রশ্ন, The first album by Zubeen Garg was, অর্থাৎ জুবিন গার্গের প্রথম অ্যালবাম হলো? অপশনে অনামিকা, মায়াবিনী, মায়া, আশা। তো রাইট আনসার হবে অনামিকা। অনামিকা হচ্ছে জুবিন গার্গের প্রথম অ্যালবাম। পরের প্রশ্ন, The Battle of Saraighat was fought between Lachit Borphukan and, অর্থাৎ সরাইঘাটের যুদ্ধ হয়েছিল লাচিত বরফুকন এবং কার মধ্যে? অপশনে মীরজুমলা, তুর্বুক, রামসিংহ, বখতিয়ার খিলজি। তো রাইট আনসার হবে রামসিংহ। সরাইঘাটের যুদ্ধ হয়েছিল লাচিত বরফুকন এবং রামসিংহ এর মধ্যে। পরের প্রশ্ন, Who among the following initiated Din Ilahi, অর্থাৎ নিম্নে উল্লিখিতদের মধ্যে কে দিন ইলাহির প্রবর্তন করেছিলেন? অপশনে ঔরঙ্গজেব, বাবর, শাহজাহান, আকবর। তো রাইট আনসার হবে আকবর। সম্রাট আকবর দিনে ইলাহির প্রবর্তন করেছিলেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটির 10টি প্রশ্ন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।